Hello students, welcome to my channel M Hossain English Point. আজকে আমরা ক্লাস নাইনের lesson two All About a Dog, যে প্রোজটা লিখেছেন A G Gardiner, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? অল অ্যাবাউট এ ডগ মানে কি, একটা ডগকে নিয়েই কিন্তু এই কাহিনীটা লিখিত হয়েছে। লিখেছেন A G Gardiner. A G Gardiner মানে অ্যালফ্রেড জর্জ গার্ডিনার। ইনি একজন এসেইস্ট, নাম করা ব্রিটিশ জার্নালিস্ট, অথর এবং এসেইস্ট, ঠিক আছে? এই যে আলফা অফ the plough, এটা খুব ভীষণভাবে রিগার্ড করা হয়। আর এগুলো একটু নিজেরা পড়ে নেবে, ঠিক আছে? এটাও পড়ে নেবে। আমরা ডাইরেক্টলি চলে যাব প্রোজে, ওকে, কনটেক্সটে চলে যাব। চলো, কি বলছে? I was travelling in a bus, আমি একটা বাসে ভ্রমণ করছিলাম। It was a bitterly cold night, এটা ছিল একটা তিক্ত ঠান্ডার রাত্র। And even at the far end of the bus, এমনকি যে বাস, বাসের একেবারে শেষেও, the east wind cut like a knife, পূবের বাতাস যেন ছুরির মতো আঘাত করছিল, ঠিক আছে? মানে এতই ঠান্ডা, বাসের সামনের দিকে ঠান্ডা লাগে, কিন্তু না, পিছনের দিক পর্যন্ত ঠান্ডার রেশ যেন চলে যাচ্ছিল। Okay, the bus stopped and two women and a man got in together. বাসটা থামলো, বা the bus stopped থামলো, অ্যান্ড টু উইমেন এবং দুজন ভদ্র মহিলা, অ্যান্ড এ ম্যান এবং একটা পুরুষ, গট ইন উঠলো, টুগেদার একসঙ্গে, অ্যান্ড ফিল্ড এবং পূরণ করলো, the vacant places পিছনে যে খালি জায়গাটা ছিল সেই জায়গাটা কিন্তু পূরণ করলো। The younger women carried a little Pekingese dog, R younger women বয়সে কম মহিলাটি নিয়েছিল, ক্যারিড বহন করছিল, a little Pekingese dog. Pekingese dog মানে ফ্ল্যাট ফেসেড ডগ, ফ্ল্যাট মানে মুখটা থ্যাবড়া টাইপের, যে সমস্ত কুকুরগুলো আছে ভোডাফোনের অ্যাড ফ্যাট দেয়, এই ধরনের যে কুকুর, মুখটা থ্যাবড়া আর গায়ের লোমগুলো সফট এবং লম্বা লম্বা, তাদেরকে বলা হয় পিকিনিস ডগ। সেই পিকিনিস ডগ বহন করছিল। The conductor came in, আসলো কে? কন্ডাক্টর ভিতরে আসলো, অ্যান্ড টুক their fares এবং তাদের ভাড়াটা নিল। Then his eye rested on the beady eyed dog, তারপরে তার চোখ গিয়ে পড়লো কার উপরে? বেডি আইড ডগ মানে স্মল আইড ওই কুকুরটার দিকে গিয়ে পড়লো তার চোখ। I saw trouble coming up, আমি দেখলাম বিপদ ঘনিয়ে আসছে। কেন? কুকুর জাতীয় পোষ্য বহন করা এখানে কিন্তু নিষেধ, ওকে? এবার সেরকম একটা আইন বিরোধী কাজ এরা করেছে, তার ফায়দা নেবে কে? এই কন্ডাক্টর।
This was the opportunity for which the conductor had been waiting. এই হলো সেই সুযোগ যার জন্য কন্ডাক্টর কিন্তু অপেক্ষা করছিল। And he intended to make the most of it. এবং সে তার সম্পূর্ণ অপরচুনিটিটাকে গ্রহণ করলো। I had marked him as the type, আমি তাকে সেই ধরনের মানুষ হিসেবে মার্ক করলাম, চিহ্নিত করলাম। কেমন ধরনের মানুষ? Who had a general vague grievance about everything, যাদের প্রত্যেকটা জিনিস নিয়েই একটা খুঁতখুঁতে ভাব আছে, ঠিক আছে, একটা অস্পষ্ট যেন একটা সমস্যার মানে কিরকম একটা ভাব, অস্পষ্ট একটা খুঁতখুঁতে ভাব রয়েছে, ঠিক আছে। He seemed to have a particular grievance against passengers, আর তার বিশেষ করে অভিযোগ যেন সেই সমস্ত প্যাসেঞ্জারদের উপরে। Who came in and sat in his bus, যে তাদের বাস, যে তার বাসের আসে এবং বসে। While he shivered at the door, যখন সে ঠান্ডায় কাঁপতে থাকে দরজায়। তাহলে এর রাগ কেন? যে সে দরজায় দাঁড়িয়ে কাঁপে ঠান্ডায়, আর গরম বাসের মধ্যে গিয়ে বসে কারা? যাত্রীরা আরামে। এটাই হলো তার রাগের মেন কারণ। You must take the dog out, he said. সে কি বলছে? যে তোমাকে অবশ্যই কুকুরটাকে নিয়ে বাইরে যেতে হবে। I shall certainly do nothing of the kind, আমি এমনটা করবোই না। You can take my name and address, তুমি আমার নাম এবং অ্যাড্রেস নিতে পারো। যে হ্যাঁ, এই কুকুর কোনো ঝামেলা করবে না, সমস্যার সৃষ্টি করবে না, তার জন্য আমি নিজেই জামিন থাকলাম, আমার নাম এবং অ্যাড্রেসটা তুমি নিতে পারো। সেড the women, ওই মহিলাটি বলল। She had evidently expected the challenge and knew the reply. সে যেন ওই চ্যালেঞ্জটার, মানে ওই কন্ডাক্টর যেন এরকম একটা চ্যালেঞ্জই প্রত্যাশা করছিল, মানে ঝামেলা হোক এটাই যেন চাচ্ছিল সে, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে সে কিন্তু তার উত্তর জানতো। উত্তরটা কি দেখো, You must take the dog out, that's my order. বলছে তোমাকে অবশ্যই কুকুরটাকে নিয়ে বাইরে যেতে হবে, এটাই হলো আমার আদেশ। I won't go on the top of the bus in such weather. বলছি এরকম একটা বাজে আবহাওয়ায় আমি উপরে যাব না। It would kill me, এই ঠান্ডা ওয়েদার আমাকে মেরেই ফেলবে। সেড the women, ওই মহিলাটি বলল। সার্টেনলি not, না না অবশ্যই যাওয়া যাবে না। সেড হার লেডি কম্পেনিয়ন, তার সঙ্গে আসা আর একজন যে মহিলা সেও একই কথা বলল। You have got a cough as it is, তোমার তো অলরেডি কাশি হয়ে গেছে, কাশি শুরু হয়ে গেছে। It's a nonsense, said her male companion. এই যে উপরে যাওয়ার আদেশটাকে কি বললো, এটা বোকামি, এটা বাজে জিনিস। কে বলছে? সেড হার মেল কম্পেনিয়ন, তার এই যে পুরুষ সঙ্গী তিনি কিন্তু এই কথা বলছে। তারপরে এই যে সেই বাস, ঠিক আছে, এই দেখো উপরে চলে গেছে। আচ্ছা তারপরে নিচে, হুম, The conductor pulled the bell. Conductor কি করলো? ঘন্টাটি টান মারলো। And the bus stopped. বাসটা থেমে গেল। This bus doesn't go on, এই বাসটা ততক্ষণ চলবে না, until that dog is brought out, যতক্ষণ না ওই ডগটাকে বাইরে নিয়ে যাওয়া হবে। He stepped on the pavement and waited. সে নিচে নেমে নুড়িওয়ালা রাস্তায় সে কিন্তু নিচে নামলো এবং অপেক্ষা করতে শুরু করলো। It was his moment of triumph. যেহেতু তার সঙ্গে আইন আছে, সেই জন্য সে যে যেন জয়লাভ করেছে এরকম ভঙ্গিতে সে দাঁড়িয়ে আছে। He had the law on his side. তার সঙ্গে তার আইন আছে, যেটা বললাম আমি এক্ষুনি। Everybody in the bus was on the side of the lady and the dog. প্রত্যেকে, ইন the বাস, বাসের প্রত্যেকে, was on the side of the lady, ওই মহিলার পক্ষে ছিল, অ্যান্ড হার ডগ, এবং তার কুকুরটার পক্ষে ছিল। They talked in raised voice. ফলে মাত্র কি হলো? তারা সবাই মিলে জোরে জোরে কথা বলতে শুরু করলো, বিরুদ্ধে কথা বলতে শুরু করলো। কি বলছে? শেমফুল, লজ্জাজনক। Call the police, পুলিশকে ডাকো। Let's all report him, চলো তাকে আমরা সবাই মিলে রিপোর্ট করি। Let's make him give us our fares back. আর একে বলি, কন্ডাক্টরকে বলি যেন সে আমাদের ভাড়াটা ফেরত দেয়। Yes, that's it, let's make him give our give us our fares back. তাকে বাধ্য করি আমাদের ভাড়া ফেরত দিতে। The little animal sat blinking at the dim light. Dim মানে নিষ্প্রভ, ডিম মানে নিষ্প্রভ, ঠিক আছে? তাহলে নিষ্প্রভ ডিম লাইটের দিকে তাকিয়েছিল কে? স্যাট ব্লিঙ্কিং, চোখ পিটপিট করে তাকিয়েছিল কে? The little animal, ওই কুকুরটি। Unconscious of the trouble he had caused. আর সে জানতোই না যে সেই ট্রাবলটা, সমস্যাটার কথা, যে সমস্যাটার কারণ সে নিজেই। মানে কি হচ্ছে সে কি আর বুঝবে? সে একটা প্রাণী। আচ্ছা, তারপরে কি বলছে? The conductor came to the door. দরজায় আসলো conductor. Some passengers demanded, "Give us our fares back." কিছু প্যাসেঞ্জার দাবি করলো যে আমাদের ভাড়া আমাদের ফেরত দেওয়া হোক। You have engaged to carry us, যেহেতু তুমি আমাদের নিয়ে যাওয়ার জন্য নিযুক্ত। You can't leave us here all night. সারা রাত্র এখানে তুমি আমাদের ফেলে রাখতে পারো না। No fares back, said the conductor. Conductor বলছে কোনো ভাড়া ফেরত হবে না। Two or three passengers got out and disappeared into the night. দুই অথবা তিন প্যাসেঞ্জার তারা নেমে পড়লো এবং রাতের অন্ধকারে মিলিয়ে গেল। The conductor turned on the pavement. Conductor পেভমেন্টে সেখানে কি করলো? টার্ন অন করলো, মানে ঘুরে দাঁড়ালো। ওয়েন্ট টু the driver, ড্রাইভারের কাছে গেল, to have a talk with him, তার সঙ্গে একটু কথা বলার জন্য। Another bus, the last on the road, went by. এই সময় অন্য আর একটা বাস, যেটা লাস্ট ছিল, সেই লাস্ট বাসটা চলে গেল, ঠিক আছে। It seemed indifferent to the shouts of the passengers to stop. আর যে সমস্ত প্যাসেঞ্জাররা ছিল তারা ওই বাসটাকে থামানোর জন্য চিৎকার জুড়ে দিয়েছিল, কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ ছাড়াই বাসটা চলে গেল। A policeman strolled up, একটা পুলিশম্যান সে স্ট্রোল করছিল, স্ট্রোল আপ করছিল মানে কি পাইচারি করছিল, and looked in the door, a looked in at the door, এবং দরজার দিকে সে তাকালো। The passengers burst out with indignant protest. Indignant মানে তীব্র, ভায়োলেন্ট, ঠিক আছে, তীব্র। তাহলে তীব্র প্রোটেস্ট, অভিযোগ, অ্যান্ড অ্যাপিলস এবং আবেদনে ফেটে পড়লো এই যাত্রীরা। Well, he has got his rules, হ্যাঁ সে তো তার নিয়মই ফলো করেছে, you know, তোমরা জানো। He said জেনিয়ালি, সদয়ভাবে, কাইন্ডলি, জেনিয়ালি মানে কাইন্ডলি। পুলিশটা দয়ার সঙ্গে বলছে না না কিছু করতে পারবো না আমি, কারণ সে তার দায়িত্ব, সে তার আইন মেনটেন করেছে। Then he went away to stand a few yards down, কিছুটা দূরে গিয়ে সে দাঁড়ালো পুলিশটা, the street, রাস্তায়। There he was joined by two more constables, সেখানে আরও দুজন কনস্টেবল গিয়ে যোগ দিল। Still the little dog blinked at the lights, তখনও ওই ছোট কুকুরটা ব্লিঙ্ক করছিল, অ্যাট the light, লাইটের দিকে তাকিয়ে চোখ পিটপিট করছিল। And the conductor walked to and fro like a captain. To and fro মানে কি হাঁটছিল, পায়চারি করছিল সামনে পিছনে, ঠিক আছে, লাইক এ ক্যাপ্টেন, একটা ঠিক ক্যাপ্টেনের মতো। In the hour of victory, যুদ্ধে যখন জয়লাভ করে তখন একটা ক্যাপ্টেন যেরকম একটা গেইট নিয়ে হাঁটে, পায়চারি করে বিরাট একটা ভাব নিয়ে, ঠিক সেরকম ভাব নিয়ে আমাদের এই কন্ডাক্টর ইনি পায়চারি করছেন। বিরাট বড় যুদ্ধে ইনি জয়লাভ করেছেন। A woman passenger's voice rose above the gale, তখন একেবারে ঝড়ের মতো একটা মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, থ্রেটেনিং দি বাস কন্ডাক্টর, যে ওই বাস কন্ডাক্টরকে থ্রেট দিচ্ছিল, ভয় দেখাচ্ছিল। But he was cold as the night and had hard as the pavement. একটা সিমিলি ইউজ করা হয়েছে। He was cold as the night, সে রাত্রের মতোই শীতল ছিল। কে? ওই কন্ডাক্টর, দয়া মায়া কিছু নেই। অ্যান্ড হার্ড, এবং শক্ত কঠিন, অ্যাজ the pavement, নুড়ির মতোই কঠিন ছিল। She expressed her anger to the three policemen who stood up the street watching the drama. তাহলে দেখো ওখানকার পুলিশও আমাদের এইখানকার মতোই, বুঝতে পারলে? পুলিশের জাত পাত হয় না, এরা একই রকম হয়, সারা পৃথিবী জুড়ে এই একটাই জাত, ঠিক আছে।
দেখো, she expressed her anger, সে তার অ্যাঙ্গার, রাগটা প্রকাশ করছে, টু the three policeman, ওই তিনটে পুলিশম্যানের দিকে, হু স্টুড আপ, যে দাঁড়িয়েছিল, the street watching the drama, রাস্তায় দাঁড়িয়েছিল are watching the drama, এই যে চিৎকার চেঁচামেচি, রাগ, ঝগড়া, এগুলো দেখে বেশ মজা নিচ্ছিল। তার মানে পুলিশ আসে দেরিতে সব জায়গায়, আর যদি এসেও যায় ওরা মজা নেবে, ঠিক আছে? দেখো, এইখানেও তার ব্যতিক্রম নেই। Then she came back, তারপরে সে ফিরে আসলো, কল্ড হার কম্পেনিয়ন, তার কম্পেনিয়নকে ডাকলো, অ্যান্ড ভ্যানিশড, এবং চলে গেল। The bus was emptying, বাসটা আস্তে আস্তে খালি হচ্ছিল। I'll go to the top, said the young lady. অগত্যা মধুসূদন হয়ে লেডিটা কি বলছে যে ঠিক আছে, আমি উপরে যাব, the with the dog, কুকুরটাকে নিয়ে। অ্যাট লাস্ট, শেষ পর্যন্ত, you will have pneumonia, the man said the man said. যে পুরুষ ব্যক্তিটি ছিল সে বলছে তোমার তো নিউমোনিয়া হয়ে যাবে। হুম তারপরে when she had disappeared up the stairs, যখন সে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল, the conductor came back, conductor ফিরে আসলো, অ্যান্ড পুলড the bell, এবং ঘন্টার দড়িতে আবার টান মারলো। The bus went on, তখন বাসটা আবার চলতে শুরু করলো। He stood triumphant, আর সে একদম জয়লাভ করেছে এরকম একটা ভঙ্গি নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? While his conduct was criticized, যখন তার আচরণ সেটা কিন্তু সমালোচিত হচ্ছিল, ইন his face, তার মুখের উপরে, বাই the passenger, কারা করছিল? ওই প্যাসেঞ্জারেরা, যাত্রীরা। হ্যাঁ, তুই অনেক কিছু করেছিস, হ্যাঁ, বিরাট বড় একটা কামাই করেছিস, সেরকম একটা সমালোচনা কিন্তু যাত্রীরা করছে। Okay, then the bus developed engine trouble, তারপরে বাসে দেখা গেল ইঞ্জিনের সমস্যা। And the conductor went to the help of the driver, এবং কন্ডাক্টর ওয়েন্ট গেল to the help of the driver, ড্রাইভারকে সাহায্য করতে। It was a long job. এরা বাঙালির পাল্লায় পড়লে অন্যরকম অবস্থা হতো, তাই না? হ্যাঁ, ও নতুন করে বাস আবার নতুন করে তৈরি করতে হতো। It was a long job, এটা ছিল একটা অনেক দীর্ঘকালীন জব। মিনহুইল, ইতিমধ্যে, the lady with the dog stole down the stairs and re entered the bus. The lady with the dog, ওই যে মহিলাটি কুকুরের সঙ্গে ছিল, স্টোল ডাউন, নিচে নেমে এলো, the stairs, ধাপ দিয়ে মানে সিঁড়ি দিয়ে, অ্যান্ড রি এন্টার্ড the বাস, এবং আবার বাসের মধ্যে গিয়ে প্রবেশ করলো। When the engine was put right, যখন ইঞ্জিনটা ঠিক হলো, the conductor came back, conductor ফিরে আসলো, অ্যান্ড পুলড the bell, এবং আবার টান দিল কোথায়? ঘন্টার যে দড়িটায়। Then his eye fell on the dog, তারপরে আবার গিয়ে তার চোখ ডগের উপরে গিয়ে পড়লো, অ্যান্ড his hand Went to the bell, আর সঙ্গে সঙ্গে তার হাত চলে গেল সেই ঘন্টার দড়িতে। রোপ এগেন, এই যে the bell rope again. The driver looked round, driver পিছনে ফিরে তাকালো। The conductor pointed to the dog, conductor দেখাচ্ছে এই যে কুকুর, এর জন্য আমি দড়ি ধরে টান দিয়েছি। অ্যান্ড the bus stopped, এবং বাসটা থেমে গেল। The whole struggle began all over once again, আরও একবার সমস্ত ড্রামাটা হলো। The conductor walked on the pavement, conductor চলে গেল আবার সেই নিচে। The little dog blinked at the lights, চোখ পিটপিট করছে লাইটের দিকে ফিরে। The lady again declared that she would not go to the top, মহিলাটি আবার বলল যে না, আমি উপরে যাব না। অ্যান্ড ফাইনালি ওয়েন্ট, এবং শেষ পর্যন্ত আবার যেতে বাধ্য হলো। তারপর the bus was soon empty, খুব দ্রুত বাসটা খালি হচ্ছিল। And I was the last passenger left behind, আমি ছিলাম একেবারে শেষ প্যাসেঞ্জার, যাত্রী। I have got my rules, আমি আমার নিয়ম মেনেছি। The conductor said to me, conductor আমাকে বলল। He had won his victory, সে তার যুদ্ধে জয়লাভ করেছে ঠিকই, but felt that he would like to justify himself to somebody, যে কারো সামনে সে নিজেকে ন্যায়সঙ্গত প্রমাণ করবে তার চেষ্টা কিন্তু সে করলো। মানে এমন জয় করেছে যে জয়ের কোনো রকম মান মর্যাদা বলে কিছু নেই, যে জয়ের কোনো আনন্দ নেই। রুলস, I said, বলছে হ্যাঁ নিয়ম, আর নেসেসারি থিংস, এগুলো প্রয়োজনীয় জিনিস, নিয়ম মেনটেন করা। Some are hard and fast rules, কিছু কিছু হলো কঠিন এবং দ্রুত আইন। Like the rules of the road, যেরকম রাস্তার নিয়মগুলো, which cannot be broken, যেগুলো কখনো ভাঙতে নেই, without danger to life and limb, যতক্ষণ না ডেঞ্জার চলে আসে, বিপদ চলে আসে, নিজের জীবন এবং অঙ্গ প্রত্যঙ্গের বিপদ চলে আসা ছাড়া। But some are only rules of for your guidance, কিন্তু কিছু কিছু আছে যে আমাদের মানে তোমার গাইডেন্সের উপরে ডিপেন্ড করে। Like that rule about the dogs, যেমনটা এই কুকুরের নিয়মটা, কুকুরের আইনটা, ঠিক আছে। You can use your common sense here, এখানে তুমি তোমার কমন সেন্সটা ব্যবহার করতে পারতে। They are meant to be observed in the spirit, মানে তোমার এখানে আত্মা দিয়ে বিচার করা উচিত ছিল, মন দিয়ে বিচার করা উচিত ছিল যে এখানে আমার কি করা উচিত। Not in the letter, চিঠি মাধ্যমে নয়, মানে সংবিধান দিয়ে নয়, নিজের আত্মা দিয়ে বিচার করা উচিত ছিল। For the comfort of the passengers, কারণ কি আমার দরকার প্যাসেঞ্জার অর্থাৎ যাত্রীদের আরামকে, এখানে যাত্রীদের কমফোর্টকে প্রাধান্য দেওয়া দরকার ছিল। You have kept the rule but broken its spirit, তুমি নিয়ম মেনটেন করেছো ঠিকই, তুমি রুলটা মেনটেন করেছো ঠিকই, কিন্তু এর আত্মাটাই ভেঙে দিয়েছো। You should mind your rules with little good will and good temper.
You should mind your rules with a little goodwill and good temper. ভালো মেজাজ দিয়ে, ভালো ইচ্ছা, সদিচ্ছা এবং সৎ মেজাজ দিয়ে তুমি এই রুলটাকে কিন্তু হ্যান্ডেল করতে পারতে, যেটা তুমি করনি। He took it very well, সেটা খুব ভালোভাবে নিল। And when I got off, যখন আমি নেমে পড়লাম the bus, বাস থেকে, he said, সে বলল, গুড নাইট, শুভরাত্রি, কোয়াইট অ্যামিয়েবলি, একটু নম্রভাবে, মানে একটু জ্ঞান হয়তো হয়েছে। ঠিক আছে, ওয়ার্ড নোটসগুলো পড়বে। স্টুডেন্টস, আজকে এই পর্যন্ত। তোমরা ক্লাস নাইন টেন এর ইলেভেন টুয়েলভের টেক্সচুয়াল সমস্ত ভিডিওগুলো পেতে এবং কোশ্চেন ব্যাংকের সলিউশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারতে। এবং তোমাদেরকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।